RG Kar এর ঘটনার প্রতিবাদ করে বারাসাতের আহ, ডাক্তার আহ, তথা কাউন্সিলর এবং আহ, দন্ত চিকিৎসক আহ, প্রতিবাদে নেমে আহ, নেমেছেন এবং তার প্রেসক্রিপশানে তিনি আহ, আহ, সরাসরি লিখছেন এবং যেটা একই ধ্বনি একই স্বর, জাস্টিস ফর RG Kar, এরকমই একটা লেখা লিখে তিনি প্রতিবাদ করছেন এবং তার যারা পেশেন্ট রয়েছে তাদেরকে এই প্রেসক্রিপশন তিনি আহ, দিচ্ছেন। কর্মরত অবস্থায় এই ডাক্তার ছাত্রীকে যেভাবে আহ, খুন করা হয়েছে তারই প্রতিবাদ করছেন এবং আহ, তার পাশাপাশি তিনি এটাও বলছেন যে আহ, কোনো আহ, কর্মবিরতি নয়, আহ, কর্মবিরতি ছাড়া আহ, মানুষকে পরিষেবা দিয়ে আহ, তারপরে তিনি জাস্টিসের জন্য লড়াই করছেন এবং তিনি পাশাপাশি সব ডাক্তারকে আহ্বান করছেন যে কর্মবিরতি নয়, আহ, কর্মবিরতি না করে মানুষকে বিপদের মুখে না ঠেলে দিয়ে আহ, সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে আহ, তারপরে আমরা প্রতিবাদ করব এবং তার জন্যই তিনি বারবার করে আহ, প্রতিটা পেশেন্টকে প্রেসক্রিপশনের মাধ্যমে আহ, তিনি বা- এই বার্তা দিচ্ছেন যে একই ধ্বনি একই স্বর, জাস্টিস ফর RG Kar. বাংলাদেশ থেকে আসা পেশেন্ট তিনিও এই আহ, বিষয়টিকে আহ, খুব আহ, সাধুবাদ জানিয়েছেন যে ডাক্তারবাবু আহ, অবশ্যই তারা ডাক্তার পেশেন্টদেরকে পরিষেবা দেবেন এবং তার পাশাপাশি যেভাবে তিনি প্রতিবাদ করছেন এরকমটাই হওয়া উচিত। বারাসাত থেকে তাপস ঘোষ, নিউজ টাইম।